হ্যালো ভিউয়ার্স, এমজি রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটা স্টাফ আলুর দমের রেসিপি নিয়ে। আপনারা পুর ভরা আলুর দমও বলতে পারেন। তো যাই হোক, সামনেই পুজো, আর পুজোর সময় আমরা অনেকে নিরামিষ খাই। তো আপনারা চাইলে এই পুর ভরা কিংবা স্টাফ আলুর দমের রেসিপিটা একবার বানিয়ে নিতে পারেন। এই নিরামিষ স্টাফ আলুর দম আমরা লুচি, পুরি, পরোটা, পোলাও কিংবা ফ্রাইড রাইসের সঙ্গেও খেতে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে বেশি কথা না বলে আজকে স্টাফ আলুর দমের রেসিপি শুরু করি। স্টাফ আলুর দম তৈরি করার জন্য প্রথমে নিয়েছি সাতশো গ্রাম মতো আলু। আপনারা কতটা স্টাফ আলুর দম বানাতে চান সেই বুঝেই কিন্তু আলুর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আলুগুলোকে খোসা ছাড়িয়ে দুভাগ করে ধুয়ে জলের মধ্যে রেখেছি, এতে করে আলুগুলো কালো হয়ে যাবে না কিংবা আলুর কালারটা নষ্ট হয়ে যাবে না। স্টাফ আলুর দম তৈরি করার জন্য আলুগুলোকে একটু বড় আর একটু লম্বা সাইজে নিতে হবে। এখন এখান থেকে একটা আলু নিয়ে চামচের পিছন দিকটা দিয়ে এইভাবে আলুটাকে একটু কেটে নিচ্ছি। মানে এইভাবে আলুটাকে কেটে আমি একটু বাটির মতো করে নিচ্ছি, যাতে করে আলুর ভিতরে পুরটা ঠিক মতো ভরা যায়। তবে এই কাজটা একটু সাবধানে করে নিতে হবে, যাতে করে আলুটা ফুটে না যায় কিংবা সাইডে কেটে না যায়। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন চামচের পিছন দিকটা দিয়ে আমি ঠিক কিভাবে আলুটাকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা আলু ঠিক বাটির মতো করে কেটে নিয়েছি। যেহেতু আলুটাকে আমি বাটির মতো করে কেটে নিয়েছি, তাই ঠিকঠাকভাবে পুরটা কিন্তু ভরা যাবে। তো যাই হোক, এই আলুটাকে এখন জলের মধ্যেই রাখতে হবে, এতে করে আলুটা কালো হয়ে যাবে না। আর ওই একইভাবেই আরও একটা আলু খুব সাবধানে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আরও একটা আলু বাটির মতো করে কেটে নিয়েছি। এখন এই আলুটাকেও জলের মধ্যেই রাখছি আর বাকি আলুগুলোকে ঠিক ওইভাবে কেটে নিয়ে ফিরে আসছি। আর এই আলুর কাটা অংশগুলো ফেলে না দিয়ে পুর তৈরি কাজে লাগবে। দেখতেই পাচ্ছেন সমস্ত আলুগুলো ঠিক বাটির মতো করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে কাটার পর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। তবে একটা আলু কিন্তু একটু সাইডে আমার কেটে গেছে, তবে এটাকে ফেলে না দিয়ে কিন্তু এটাকেও আমি রান্না করে নেব। আর এই আলুটাকেও ঠিক আমি কিভাবে রান্না করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই আলুর কাটা অংশগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর আলুর যে মোটা অংশগুলো সেগুলোকে এইভাবে একটু করে গ্রেট করে নিচ্ছি। এতে করে রান্না করার সময় আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে আপনারা আলুগুলোকে গ্রেট না করতে চাইলে আলুগুলোকে থেতো করে দিতে পারেন। এদিকে মশলা তৈরি করার জন্য একটা মিক্সি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি চার চামচ মতো চার মগজ, সঙ্গে আরও নিয়ে নিচ্ছি দু চামচ মতো ভাঙা কাজু, নিয়ে নিচ্ছি এক ইঞ্চ মতো আদার টুকরো, আর ঝালের জন্য দিচ্ছি সাতটা কাঁচা লঙ্কা। তবে আপনারা যে যার স্বাদ মতো ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার অল্প সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে ফিরে আসছি। মিহি একটা পেস্ট তৈরি করা হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি।
এখন মিক্সির বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, এটাকেও মিহি পেস্ট করে নিচ্ছি। এদিকে একটা কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা সাদা তেল। তেল গরম হয়ে গেলে ওই গরম তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো ছেড়ে দিচ্ছি। তবে আলুগুলোকে তেলে ছাড়ার আগে খেয়াল রাখতে হবে আলুর ভিতরে কিংবা বাইরে যেন জল না থাকে, তাহলে আলুগুলোকে ভাজার সময় কিন্তু তেল ছিটকাবে। যেহেতু এখানে আমার অনেকগুলো আলু আছে, তাই একবারে আলুগুলোকে না ভেজে দুই ব্যাচে আলুগুলোকে ভেজে নেব। প্রথম ব্যাচে কিছুটা আলু তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি। এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভাজার সময় গ্যাসের আঁচ প্রথম দিকে হাইতে রাখতে হবে। দুই থেকে তিন মিনিট মতো হাই স্টিমে আলুগুলোকে ভেজে নেওয়ার পর গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামে করে দিতে হবে। এতে করে আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবে আর আলু গায়ে সুন্দর একটা লালচে কালার ধরে যাবে। তবে আলুগুলোকে ভাজার সময় ঠিক এমনভাবে ভেজে নিতে হবে যেন আলুগুলো এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়, তা না হলে আলুগুলো রান্না করার পর কাঁচা থেকে যেতে পারে। কিছুক্ষণ টাইম নিয়ে আলুগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আলু গায়ে সুন্দর লালচে কালার ধরে গেছে আর আলুগুলো কিন্তু এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আলুগুলোকে ঠিক এইভাবে একটু করে উল্টে দিচ্ছি আর উল্টে দেওয়ার পর আস্তে আস্তে আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। উল্টে দেওয়ার কারণে আলুর ভিতরে যে তেলটা ঢুকে আছে সেটা বেরিয়ে যাবে। এইভাবেই সমস্ত আলুগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি আর দ্বিতীয় ব্যাচে আলুগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। এখন পুরটা তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন মতো সাদা তেল আর ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখন আলুগুলোকে নেড়ে চেড়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি খুব অল্প সামান্য হলুদের গুঁড়ো, আরও দিচ্ছি পরিমাণ মতো নুন। আলুটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে গ্যাসের আঁচটাকে একেবারে লোতে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিয়ে আলুটাকে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর উল্টে পাল্টে নেড়ে চেড়ে আবারও একটা ঢাকা দিয়ে আলুটাকে এইভাবে সেদ্ধ করে নিচ্ছি। আবারও কিছুক্ষণ পর কড়াইয়ের ঢাকা সরিয়ে নিয়ে আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। যেহেতু আমি পুর তৈরিতে একেবারে কম তেল দিয়েছি, তাই কিন্তু কড়াইয়ের নিচে আলুটা লেগে লেগে আসছে। তো যাই হোক, গ্যাসের আঁচ একেবারে লোতে রেখেই আলুটাকে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর কালারের জন্য খুবই অল্প সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার যোগ করছি। আরও দিচ্ছি কিছুটা কুচিয়ে রাখা কিশমিশ, দিচ্ছি কিছুটা ভেঙে রাখা কাজু, আরও দিচ্ছি কিছুটা কুচানো কাঁচা লঙ্কা। আপনারা কতটা ঝাল খেতে চান সেই বুঝেই কিন্তু লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দিচ্ছি খুবই অল্প সামান্য গরম মশলা, আরও দিচ্ছি কিছুটা গ্রেট করে রাখা পনির। আপনারা চাইলে এখানে ছানাও দিতে পারেন। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর যে আগে থেকে আমি মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে দু চামচ পেস্ট দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, এতে পুরটা কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। আরও দিচ্ছি কিছুটা কোচানো ধনেপাতা। আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন রান্না করতে করতে আলুটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। ধনেপাতা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আর একটা থালার মধ্যে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। পুরটা ঠান্ডা হোক ততক্ষণ এদিকে একটা বাটির মধ্যে দু চামচ ময়দা নিয়ে নিচ্ছি। আর ময়দার মধ্যে খুবই অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে গুলে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ময়দার মিশ্রণ তৈরি করে নিয়েছি। তবে এই মিশ্রণটা খুব পাতলা কিংবা খুব মোটা করা যাবে না, এরকমই রাখতে হবে। আর এই ময়দার মিশ্রণটা ঠিক কোন কাজে লাগবে সেটাও একটু পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার ভেজে রাখা আলু থেকে একটা আলু নিয়ে নিচ্ছি। এবার এখান থেকে অল্প করে পুর নিয়ে আলুটার মধ্যে ভরে নিচ্ছি। একটু চেপে চেপে ভালো করে পুরটা ভরে নিতে হবে, যাতে করে পুরটা আলুর খুব বেশি বাইরে বেরিয়ে না থাকে। দেখতেই পাচ্ছেন একটা আলুর মধ্যে ভালোভাবে পুরটা আমি ভরে নিয়েছি। এবার আগে থেকে যে ময়দার মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প করে ময়দার মিশ্রণ নিয়ে নিচ্ছি আর আলুর পুরটার ওপর ভালো করে লাগিয়ে দিচ্ছি। এইভাবে ময়দার মিশ্রণটা ভালো করে লাগিয়ে নিলে পুরটা আর বেরিয়ে যাবে না, মানে ভালোভাবে সিল হয়ে যাবে। আর এইভাবেই বাকি আলুগুলোকে রেডি করে নিয়ে ফিরে আসছি। সব শেষে যে কাটা আলুটা ছিল সেটার গায়েও কিন্তু একটু ময়দা লাগিয়ে দিচ্ছি। এই ময়দা দেওয়ার জন্য আলুটা সিল হয়ে যাবে আর পুরটা বেরিয়ে যাবে না। এবার পুরটাও একইভাবেই ভরে নিচ্ছি। পুর ভরে নেওয়ার পর আবারও ভালো করে ময়দা মিশ্রণ লাগিয়ে নিচ্ছি। এদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে টু টিস্পুন মতো সাদা তেল দিয়ে দিয়েছি। প্যানের চারি সাইডে ভালো করে তেলটাকে ছড়িয়ে দিচ্ছি আর প্যানটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে এলে আলুর যেদিকে ময়দার মিশ্রণ লাগিয়েছিলাম সেই দিকটা আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মানে আলুর যেদিকে আমি ময়দার মিশ্রণ লাগিয়েছিলাম সেদিকটা একটু ভেজে নিতে হবে। এইভাবেই প্রত্যেকটা আলু তেলের মধ্যে রেখে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ভেজে নেওয়ার জন্য ময়দার এই পাশে কাঁচা ভাবটা কিন্তু চলে গেছে। এবার এই প্রত্যেকটা আলু তুলে নিচ্ছি আর বাকি আলুগুলোকে ঠিক এইভাবেই ভেজে নিচ্ছি। আবারও একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা সাদা তেল। তেল ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা। দিচ্ছি দুটো থেতো করা এলাচ, চারটে লবঙ্গ, এক টুকরো দারচিনি স্টিক আর দিচ্ছি একটা তেজপাতা। দিচ্ছি সামান্য গোটা জিরে। নেড়ে চেড়ে যে আগে থেকে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। যাই হোক, যদি আমাদের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর সবার আগে রেসিপির ভিডিওগুলি পেতে হলে অল নোটিফিকেশন বেলটি অন করতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক দিয়ে সকলে দেখার সাথে ভিডিওটি শেয়ার করবেন। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যোগ করছি একটা মিডিয়াম সাইজের টমেটোর পেস্ট। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর বাটি ধুয়ে কিছুটা জল যোগ করছি। আবারও ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে যোগ করছি ওয়ান টিস্পুন মতো জিরে গুঁড়ো, দিচ্ছি ওয়ান টিস্পুন মতো ধনে গুঁড়ো। কালারটাকে একটু সুন্দর করার জন্য দিচ্ছি হাফ টিস্পুন মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে এই পর্যায়ে পরিমাণ মতো নুনটা যোগ করছি। আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর অল্প সামান্য চিনি যোগ করছি। যেহেতু নিরামিষ রান্না তাই একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যোগ করছি টু টিস্পুন মতো ফেটিয়ে রাখা টক দই। তবে অবশ্যই দই দেওয়ার সময় গ্যাসের আঁচটাকে কমিয়ে দই দিয়ে ভালো করে দইটাকে মিশিয়ে নিতে হবে। দইটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাস বাড়িয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে।
মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠছে আর মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে যোগ করছি পরিমাণ মতো জল। আপনারা কতটা গ্রেভি রাখতে চান সেই বুঝেই কিন্তু জলটা বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা যোগ করছি আর দিচ্ছি খুবই অল্প সামান্য গরম মশলার গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিয়ে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। গ্রেভিটা ফুটতে শুরু করলে একটা একটা করে আলু গ্রেভির মধ্যে ছেড়ে দিচ্ছি। সমস্ত আলুগুলোকে দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে গ্রেভির মধ্যে আলুগুলোকে ডুবিয়ে দিচ্ছি। গ্রেভিটা আবারও ভালো করে ফুটে উঠলে গ্যাসের আঁচ কমিয়ে একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, যাতে করে বাকি টোয়েন্টি পার্সেন্ট আলুটা সেদ্ধ হয়ে যায়। প্রায় পাঁচ থেকে সাত মিনিট পর কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আবারও হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমরা আলুগুলোও দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ঠিকঠাক আছে, মানে আলুগুলো থেকে কিন্তু পুর বেরিয়ে যায়নি। সব শেষে ওয়ান টিস্পুন মতো ঘি যোগ করছি। আবারও হালকা হাতে ঘিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে একটা ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দিয়ে নিচ্ছি। তবে আপনারা একটু গ্রেভি বেশি রাখতে চাইলে জল একটু বেশি দিতে পারেন। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম রাখার পর স্টাফ আলুর দম আমি একটা বাটির মধ্যে পরিবেশন করে দিয়েছি। তাহলে দেখতেই পেলেন তৈরি হয়ে গেল স্টাফ আলুর দম রেসিপি। তবে অবশ্যই এই রান্নাটা একটু সময় সাপেক্ষ, আপনারা চাইলে যে কোনো বিশেষ দিনে এই রান্নাটা বানিয়ে নিতে পারেন। আর এই স্টাফ আলুর দম দেখে হয়তো আপনারা বুঝতেই পারছেন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছে। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। তাহলে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।